আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার নরসিংদী সদর থানার আমার নিজ গ্রামে ভাগদিতে। আমারই এলাকার এক ভাই, যিনি দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, কামাল ভাই, প্রায় পনেরো বছর উনি সৌদি আরব থেকে দেশে এসে পঞ্চাশ থেকে ষাটটি গাড়ল দিয়ে উনি দেড় বছর আগে ওনার খামারে যাত্রা শুরু করেন। তো উনি আবার বর্তমানে সৌদি আরবে চলে যাবেন, যে কারণে উনি খামারটি বন্ধ করে দিচ্ছেন। তো ওনার এখানে প্রায় দেড় বছরে কিন্তু একশো প্লাস গাড়ল হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাড়ল। তো ইতিমধ্যে উনি অনেকগুলো গাড়ল বিক্রি করে দিয়েছেন। এখন ওনার এখানে আর উনিশটির মতো গাড়ল রয়েছে এবং যার মধ্যে ম্যাক্সিমাম গাড়লই কিন্তু প্রেগনেন্ট রয়েছে। তো আপনারা যারা এরকম সুস্থ সবল গাড়ল সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই যেহেতু প্রবাসে চলে যাবেন এবং গাড়লগুলো বিক্রি করে দিবেন, তাই উনি কিন্তু খুবই সুলভ মূল্যে এই গাড়লগুলো বিক্রি করবেন। বিশেষ করে যারা একসাথে এই উনিশটি গাড়ল নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় রয়েছে। তো চলুন আমরা কথা বলি কামাল ভাইয়ের সাথে, উনি এই গাড়লগুলোর কীরকম দাম চাচ্ছেন এবং আপনারা কিভাবে এখান থেকে এই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র ভালো আছি।
আচ্ছা ভাইজান, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি আমার নাম হাজী মোহাম্মদ কামাল হোসেন, আমার বাড়ি নরসিংদী বাগদি।
আচ্ছা আচ্ছা, মূলত কি করেন আপনি?
আমি মূলত ছিলাম বাহিরে, সৌদি আরব পনেরো বছর ছিলাম।
আচ্ছা
এখন শখের বশত এই খামারটা করছিলাম।
আচ্ছা
এখন আসলে আমি বাহিরে থেকে অভ্যস্ত তো, কিন্তু আমার বাহিরে আমার ভালো লাগে, এই জন্য আমি আবার চিন্তা ভাবনা করছি, আমি টাকা পয়সা দিয়ে রাখছি আবার বাইরে যাওয়ার জন্য। এই জন্য মূলত আমার গাড়িগুলি আমার অনেক শখের ছিল, আমি এই জন্য বিক্রি করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, খামারটা দিয়েছিলেন কতদিন হয়েছিল?
খামারটা প্রায় দেড় বছরের মতন।
দেড় বছর।
জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা দিয়ে শুরু করছিলেন খামার?
শুরু করেছিলাম পঞ্চাশটি দিয়ে শুরু করেছিলাম, পঞ্চাশ ষাটটার ভিতরে শুরু করেছিলাম।
পঞ্চাশটা। আচ্ছা, এখন তো কম দেখতে পাচ্ছি একেবারে।
এখন আমি আসলে বিক্রি করে দিয়েছি। আমার এখানে প্রায় একশো তিরিশ চল্লিশটা ছিল। আমি আস্তে আস্তে বিদেশে যাই তো, এই জন্য ভেঙ্গে ভেঙ্গে দুইটা চারটা করে বিক্রি করতে করতে এখন এই পর্যন্ত একশো মাত্র উনিশটা আছে।
তাহলে পঞ্চাশ থেকে ষাটটি দিয়ে শুরু ছিল, দেড় বছরে একশো প্লাস হয়েছিল।
জি, একশো প্লাস হয়েছিল।
আচ্ছা, তাহলে এই যে আপনি পঞ্চাশটি দিয়ে শুরু করলেন, এক দেড় বছর গাড়লটা পালন করলেন, আসলে এটা লাভ লস কিরকম দেখলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক লাভ। একটা গাড়ল যদি মনে করেন পনেরো হাজার বিশ হাজার টাকাতে কিনা হয়, একটা বাচ্চা তিন চার মাস পরে একটা দশ হাজার টাকা বিক্রি করুন যা, বছরে দুইবার বাচ্চা দেয়, পাঁচ মাস পর পর বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ লাভজনক।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি নিজে দেখাশোনা করতেন না কর্মচারীর মাধ্যমে?
না, আমি নিজে দেখাশোনা করতাম, মাঝে মধ্যে যখন বেশি হয়ে যেত তখন মাঝে মধ্যে আমি কর্মচারী নিতাম, নাহলে নিজে আমি দেখাশোনা করছি।
নিজে দেখাশোনা করতেন।
জি
আচ্ছা, তাহলে এখন আপনার বিদেশ ভালো লাগে যে কারণে আবার বিদেশেই চলে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই কারণে কি বন্ধ করে দেন না আরো অন্য কোনো কারণ আছে?
না, অন্য কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ এখন যেগুলো আছে সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট, যারা নিতে চায় আমার এখানে আসবে, দেখবে, যদি ভালো হয় পছন্দ হয় তাহলে নিব। সুস্থ সবল আছে সবগুলা।
আচ্ছা, সব সুস্থ সবল এবং সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট আছে, কমপ্লিট আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কিরকম যে গাড়লগুলো দেখতে পাচ্ছি?
এগুলো বা দুই দাঁত, চার দাঁত, আট দাঁত এর ভিতরে আছে, কম বয়সের।
আচ্ছা, তাহলে সব কম বয়সী গাড়ল। আচ্ছা, এখানে তো আছে কতগুলো বলেন এখন?
এখন উনিশটা আছে।
উনিশটা।
এগুলোর মধ্যে আমার একটা দুম্বা ছিল, অনেকে আমার নেটে দেখছে, দুম্বা ছিল দুই লক্ষ টাকা কিনা ছিল। এই দুম্বা দিয়ে বীজ দেওয়া আছে অনেকগুলারই।
আচ্ছা
যারা নিতে চায় এখানে আল্লাহর রহমতে অনেকগুলোই আশা করি দুম্বার খরচ বাচ্চা হইব। আর বর্তমানে রানিং দুইটা বাচ্চা আছে, অনেকগুলো বিক্রি করে দিছি, এখনও দুইটা রানিং বাচ্চা আছে, মাত্র বয়স একটার দুই মাস।
এগুলো দুম্বা দিয়ে আপনি মানে ব্রিড করাইছেন?
জি, দুম্বা দিয়ে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে পাঠা আছে কয়টা এবং পাঠি আছে কতগুলো?
এখানে পাটা বলতে একটা পাটা আছে, আর দুম্বার করস পাটা আছে দুইটা ছোট বাচ্চা, আর বাকিগুলোই সবই প্রেগনেন্ট, সবগুলোই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি সবগুলো হচ্ছে পাঠি ছাগল। আচ্ছা, এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কেমন দামের গাড়ল আছে?
সর্বনিম্ন আমি যেহেতু অনেকগুলো বিক্রি করে দিছি, আর এগুলো আমি বিক্রি করে দিব, এই জন্য আমি বেশি দাম চাই লাভ নাই।
হুম হুম,
এই জন্য আমি যা বিক্রি করছি এর চেয়ে আরও কিছু কম দা আমি বিক্রি করে দিব ইনশাল্লাহ। বড় যেগুলো আছে প্রেগনেন্ট, সবগুলোই প্রেগনেন্ট। এই এক সপ্তাহ পরে একটা বাচ্চা দিব, আর পরে এক মাস দেড় মাস পরে মনে হয় তিন মাসের ভিতরে সবগুলো বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে ম্যাক্সিমাম হচ্ছে আপনার গাব গাব গাড়ল।
সব প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট, পাটা বাচ্চা সারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বড় যেগুলো আছে যদি কেউ ভেঙে নিতে চা তাহলে বিশ হাজার টাকা, আর যদি কেউ একসাথে নিতে চা উনিশটা, একবারে তার জন্য বিশেষ একটা ছাড় থাকবো।
হুম হুম,
এটা বলা ঠিক নাই, এইভাবে নেটে অনেকে নেট দেখবো, তাহলে তার জন্য বিশেষ একটা আকর্ষণ ছাড় থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বড় যেগুলো গাব বলতেছেন সেগুলো হচ্ছে বিশ হাজার টাকা আপনার চাওয়া দাম নাকি ফিক্সড?
জি জি, চাওয়া দামের মধ্যে কিছু একটা আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, বিশেষ ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ রয়েছে। আর যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা
দুমবার খরচ অনেক বাচ্চা কম করলে পাঁচ ছয়টা বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু কামাল ভাই দুই একটা গাড়ল দেখাই দর্শকদেরকে, আসলে এগুলো তো ছাড়া
জি, দেখাই তো আসল দেখেন তো ছাড়া ধরাই বড় মুশকিল।
ধরাটাই অনেক কষ্টকর দর্শক। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বলে দিল ভাই যেহেতু আসলে বিদেশ চলে যাবে, যে কারণে কিন্তু আসলে এগুলো বিক্রি করে দেওয়া। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু আসলে।
হুম, এই যে দেখেন একটা দুম্বার করস বাচ্চা, এই বাচ্চাটা বয়স মাত্র দুই মাস, মাত্র দুই মাস।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই মাস, কি বলেন?
এটার ওজন এখন প্রায় দশ কেজি, দশ কেজি ওজন।
প্রায় দশ কেজি। এটা কি পাঠা না পাঠি?
এটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটা যদি এখন কেউ নিতে চায় পঁচিশ হাজার টাকা।
এইটার দাম কত পড়বে? পঁচিশ হাজার। আচ্ছা, এটার দাম তো অনেক বেশি ভাই, এর কারণ কি?
জি, পঁচিশ হাজার টাকা। না, এটা তো দুম্বা, দুম্বা এটা যদি দুম্বা হইতো, অরিজিনাল দুম্বা হইতো তাহলে এটার দাম ছিল,
আচ্ছা আচ্ছা, মানে এটা দুমবার ব্রিড করানো, এই কারণে শুধু এটার প্রাইস বেশি।
হ্যাঁ প্রাইস বেশি। এটা যদি দুম্বা হইতো, অরিজিনাল দুম্বা হইতো, এটার দাম সত্তর থেকে আশি হাজার টাকা। এটা খরচ।
আচ্ছা, আমরা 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 একটা গাড়ল দেখাই, বড় গাড়ল। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কিছু বিগ সাইজের গাড়ল দেখাচ্ছি।
জি জি,
আচ্ছা কামাল ভাই, এই যে এগুলো হচ্ছে বিশ হাজার করে দাম।
হ্যাঁ, এগুলা বিশ হাজার টাকা দাম, প্রেগনেন্ট আছে।
আচ্ছা ভিউয়ার্স, একটু আগে আমরা একটা বাচ্চা দেখিয়েছি দুই মাসের, যেটার দাম উনি চেয়েছে পঁচিশ হাজার টাকা। আর এই যে দেখেন কি বিশাল একটি গাড়ল, এটার দাম চাচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আছে একশো পার্সেন্ট কারণ, হান্ড্রেড পার্সেন্ট কারণ প্রেগনেন্ট।
তারপর আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, প্রেগনেন্ট।
জি, এটাও এটাও এই দুম্বা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, এটার চাওয়া দাম কত? বিট করানো আছে।
জি, এটা এগুলো খরচ বাচ্চা একটা করে দেয়, একটা করে বাচ্চা দেয়।
আচ্ছা, কয়টা করে বাচ্চা পান? একটা করেই দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার এটার দাম কত?
এটা এমনি দেওয়া মনে করেন আমি যে একটা বাইঙ্গা বাইঙ্গা বেশি, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার আমার জন্য বেশি, কিন্তু আমার জন্য বিশ হাজার টাকা ওই, হ্যাঁ বিশ হাজার টাকা ওই।
আচ্ছা, ভেঙে বিক্রি করলে দামটা একটু বেশি, এমনি বিশ হাজার টাকা চাওয়া দাম।
তাও
তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়ল চাচ্ছিলেন যেরকম খামার বন্ধ করে দিবে, যেহেতু ভাই প্রবাসে চলে যাবে, এগুলো বিক্রি করে দিবেন। তো আপনারা এসে এখান থেকে দেখে একদম যাচাই বাছাই করে সুস্থ সবল গাড়লগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কামাল ভাই, কেউ যদি আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবো, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আমার এই ইয়াটা ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনারা যদি না নেন অন্য ভাই শেয়ার করেন, আপনার কাছে জানতে পারবো, শেয়ার দিবেন আমার লাইক করে দিবেন এই আমার এই ইয়াটা।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine five six nine three nine double two three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে তারা গাড়ল
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে আমার সাথে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা কামাল ভাই, আপনার সাথে কথা বলে
আর যদি কেউ ওইখানে আমার ভিতরে ওই যে আমার ঘরটা, আমি তো যেহেতু বাইরে চলে যাবো, আমার ঘরটা আমি চাই ভাড়া দিতে। যদি কেউ ঘরটা এই আমার সবগুলা গাড়ল নিতে চা বা এখানে খামার করতে চা, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর যদি মনে করে যে কেউ আমি গরুর ফার্ম দিব, এরপরে করতে পারবো। আমার ঘরটা অনেক বড় আছে, দুই গরু করে বড় গরু প্রায় পঁচিশটা গরু লালন পালন করতে পারবে। যদি কেউ নিতে চায় তাহলে ঘরটাও নিতে পারবে।
ঠিক আছে,
এবং এই যে খামারের যা যদি কয় যে না নিব না, খামারে অনেক আসবাবপত্র আছে, এগুলিও যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে,
একটু কম ছাড়ে আমি বিক্রি করে দিব।
ঠিক আছে। আচ্ছা কামাল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর দর্শকের জন্য আমার দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সকলের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ইনশাল্লাহ আমি আশাবাদী বিদেশ চলে আসছিলাম এবং আবার যাব, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।